জীবন আসলেই অনেক বেশি সুন্দর যদি সে উপভোগ করতে পারে। ছোট্ট এই জীবনটা এভাবে হাসি খুশি আনন্দে কাটাতে চাই। সময় এবং সুযোগ দুটোকে আসলে কাজে লাগাতে হয়। আজকে মেয়ের সাথে সাথে নিজেও একদম ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছিলাম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। আজকে ঘুরতে চলে আসছি আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে, চট্টগ্রাম ডিসি পার্ক। দিনটা ছিল শুক্রবার, তো ভাবলাম বাসায় বসে থেকে আর কি করব, যাই চট্টগ্রাম থেকে যেহেতু চলেই যাব, বাইরে গিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। আর হয়তো কখনো এইভাবে চট্টগ্রাম আসা নাও হতে পারে, থাকা নাও হতে পারে। সময় তো আসলে কারোর জন্য বসে থাকে না, তো সময় পেলে সময়ের সদ্ব্যবহারই করতে হয়। ঘুরতে তো আমরা সবাই পছন্দ করি, আর ঘোরাঘুরি করলে মনটাও ভালো হয়ে যায়। কেনাকাটা করলেও যেমন মানুষের মন ভালো হয়ে যায়, তেমন বাইরে ঘোরাঘুরি করলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। এসে ভীষণ ভালো লাগতেছিল, একদম রো মানে শীতের একটা মিষ্টি মিষ্টি রোদ ছিল, গায়ে লাগতেছিল না। আমরা বেশ তাড়াতাড়ি চলে আসছিলাম, যেহেতু বাইকে করে এসেছিলাম, ওই তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। বাচ্চাদের বিভিন্ন রাইড আছে। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলো চট্টগ্রামের এই দিকেই, চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার, তাই না? কিন্তু আমি থাকা সত্ত্বেও আমি ওইভাবে কোথাও তেমন ঘুরতে পারিনি। আর শ্রীমনসোনা তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ পাচ্ছিল। আর এখন দেখা যায় কোথাও আসা হয় বা ভালো কোনো কিছু ওর উদ্দেশ্য করেই করা হয়। বাবা মা একবার হয়ে গেলে মনে হয় এমনটাই, তাই না? আজকে বা নিজের বাচ্চার সাথে নিজেও বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমরা যখন বেশি আনন্দে থাকি, বেশি খুশিতে থাকি, নিজেরাও কিন্তু বাচ্চা হয়ে যায়, তাই না? বেশ অনেকগুলো রাইড আছে এই সাইডে, তো শ্রীমনকে কয়েকটা রাইডে ওঠানো হয়েছে। তো বাচ্চার সাথে সাথে এই যে সবসময় এইভাবে হাসি আনন্দে থাকতে চাই, কাটাতে চাই। একটা টাইমে এইগুলোই স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, মেয়েকে নিয়ে আজকে ভীষণ আনন্দ মজা করলাম। তো চলুন এখন একটু খাওয়া দাওয়া করে নেই, প্রচণ্ড ক্ষুধা লাগছে। বাসা থেকে খাওয়া দাওয়া করেই বের হয়েছি, বাট তারপরেও বাইরে আসলে ক্ষুধা লাগে বা খেতেও ইচ্ছা করে। ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল আর লাচ্ছি নেওয়া হয়েছিল। লাচ্ছিটা খেতে ভীষণ ভালো ছিল। ডিসি পার্ক থেকে খুব কাছেই পতেঙ্গা সি বিচ। চলুন, এত কাছে যেহেতু একটু ঘুরেই আসি, আবার কবে আসবো, আর হয়তো আসা কখন হবে না। তো চলে আসছি। আমাদের আস্তে আস্তে ওই সন্ধ্যা হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল, শুধু বন্দরের গাড়ি, প্রায় চল্লিশ মিনিটের মতো আমরা জ্যামে ছিলাম। তা না হলে সন্ধ্যার আগেই এসে পৌঁছাতে পারতাম। যাই হোক, বেশ একটু টাইম ঘুরু ঘুরু করলাম। যদি সন্ধ্যার আগে আসতাম তাহলে সুন্দর একটা ভিউ পেতাম, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাসার দিকে রওনা হব, কারণ এখান থেকে আমাদের বাসা অনেক দূরে। বাইকে এখন মেন শহর দিয়ে যাব, এক ঘন্টার মতো লাগবে প্রায়। আসার সময় তো ভিতর দিয়ে আসছিলাম, খুব কম সময়ে চলে আসছিলাম, কিন্তু এখন আর যাওয়া যাবে না। তো ঝালমুড়ি খেয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা করব। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।